পাসপোর্টটি আপডেট হয়েছে কিনা তা নিশ্চিত করার জন্য যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করে সার্চ বক্সে গিয়ে এই ওয়েবসাইটটি লিখে সার্চ করতে হবে, hi korea. সার্চ করার পরে এরকম একটি তথ্য আসবে, এখানে হাই কোরিয়াতে ক্লিক করতে হবে। তারপরে এরকম একটি তথ্য আসবে, এখানে ভার্সনটি মোবাইল হয়ে আছে, তাই আমরা পিসিতে ক্লিক করে পিসি করে নিব। তারপরে এখানে ক্লিক করতে হবে ছেরিও মানরিও ইলজুহুই। তারপরে এরকম একটি পেজ আসবে, এখানে এসে আপনার পাসপোর্ট, নতুন পাসপোর্ট নম্বরটি সুন্দর করে এখানে বসাতে হবে। তারপরে এখানে একটি টিক চিহ্ন দিতে হবে। তারপরে এখানে ক্লিক করে আপনার দেশের নামটি সিলেক্ট করতে হবে। যার যেটা দেশ সে সেটা সিলেক্ট করবে। আমি যেহেতু বাংলাদেশি তাই বাংলাদেশ খুঁজে সিলেক্ট করব। এইখানে লেখা আছে বাংলাদেশি, এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে ক্লিক করে আপনার জন্ম তারিখটা বসাতে হবে। এখানে ক্লিক করে জন্ম সাল এবং এখানে ক্লিক করে জন্মের মাসটি, এখানে আপনার সালটা সিলেক্ট করে দিবেন, যেই সালে আপনি জন্মগ্রহণ করেছেন, আর এখানে আপনার মাস সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে জন্মের দিন বা তারিখ সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে এই ক্যাপচাটি এইখানে বসাতে হবে। তারপরে লগ ইন করলেই তথ্যটি পেয়ে যাবেন। এই যে আমি এই পাসপোর্টটি কয়েকদিন আগে আপডেট করতে দিয়েছিলাম, আমার আপডেট সফলভাবে হয়ে গিয়েছে। এখানে আপনার নতুন পাসপোর্টটা চেক করে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।